আজকে অফার দেবো ভাই, আজকে অফার এই যে চারশো টাকার থ্রি পিস দেবো ভাই মাত্র একশো ষাট টাকা ভাই।
সত্যি?
সত্যি ভাই, যে পাঁচশো টাকার বুটিক দেবো দুইশো পঞ্চাশ টাকা। সাথে আরো আছে ভাই দশ টাকায় পুরো বাংলাদেশে হোম ডেলিভারি ভাই। নয়শো টাকার থ্রি পিস দেবো আজকে মাত্র তিনশো টাকায়, অল ওভার আরি করা ভাই। বারোশো টাকার থ্রি পিস ছয়শো টাকা, আরো পঞ্চাশ টাকা কম দেবো ভাই। এটা হচ্ছে পুরো আগুন ভাই, দেখলে ক্রাশ খাইতে হইব। ছয় মাস আট মাস এক বছর পরও যদি প্রিন্ট একটু উনিশ বিষয়, আমার জামা আমার ফেরত দিয়ে ফেরত দিবেন, এসে ক্যাশ টাকা গুনে নিয়ে যাবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে গাউসিয়া মার্কেট থেকে আপনাদেরকে এই বছরের সেরা ডিসকাউন্ট অফারে সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন দেখাবো। আর এই থ্রি পিস দেখাতে বর্তমানে যে দোকানে ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে সুফিয়া ফ্যাশন গ্যালারি। এই দোকানটা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট এক, নিচতলায় ছয় নং গলি। আর এই দোকানের একমাত্র প্রোপাইটর মোহাম্মদ শ্যামল ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শ্যামল ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার ঘরে তো দেশি বিদেশি সব ধরনের ব্র্যান্ডেড থ্রি পিস গুলো পাওয়া যায়,
ভাই আজকে অফার দেবো ভাই, আজকে অফার এই যে চারশো টাকার থ্রি পিস দেবো ভাই মাত্র একশো ষাট টাকা ভাই।
কি বলেন?
চারশো টাকার থ্রি পিস মাত্র একশো ষাট টাকা। সাথে ভাই, সাথে আরো আছে ভাই দশ টাকায় পুরো বাংলাদেশে হোম ডেলিভারি ভাই।
চারশো টাকার থ্রি পিস একশো ষাট টাকা,
দশ টাকায় মাত্র ডেলিভারি চার্জ মাত্র দশ টাকা।
দশ টাকা ডেলিভারি চার্জ।
দশ টাকা ডেলিভারি চার্জ দিলে পুরো বাংলাদেশ হোম ডেলিভারি ভাই।
বাহ, অফার তো ফাটাফাটি।
ভাই
কিন্তু অফারে যাবার আগে, থ্রি পিস দেখার আগে আপনার মুখ থেকে আমরা ডিটেলস ঠিকানাটা একটু শুনি।
এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, নিচতলায়, গলি নাম্বার ছয়, দোকান নাম্বার একানব্বই, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, সুফিয়া ফ্যাশন গ্যালারি আমাদের দোকানের নাম। তাছাড়া আমাদের দেওয়া স্ক্রিনে ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনার ডাইরেক্ট ফোন করলে অথবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আরো বিস্তারিত জানতে পারবো
তো ভিউয়ার্স, যা জানানোর ঠিকানা আমি জানিয়ে দিয়েছি। থ্রি পিস আজকে যা দেখাবো এ টু জেড দেখবেন, তাহলে অফার যেমন পাবেন, সুন্দর সুন্দর কালেকশন আপনাদের চোখ আজকে রাঙিয়ে দেবে। তো কি দেখাবেন প্রথমে, আমাদের কি দেখাবেন আজকে?
ভাই। প্রথম শুরু করবো ভাই আমাদের এই যে মাত্র চারশো টাকার থ্রি পিস মাত্র একশো ষাট টাকা, সাথে অফার তো আছে। মাত্র দশ হাজার টাকার মাল নিলে আপনার ডেলিভারি চার্জ দশ টাকা, বিশ হাজার টাকার মাল নেবেন ডেলিভারি চার্জ বিশ টাকা।
কি বলে,
জি ভাই, দশ হাজার টাকা মিনিমাম দশ হাজার টাকার মাল নেবেন দশ টাকা ডেলিভারি চার্জ। আর সাথে আছে ভাই চারশো টাকার থ্রি পিস মাত্র একশো, চারশো টাকার থ্রি পিস মাত্র একশো ষাট টাকা ভাই, একশো ষাট টাকা ভাই।
একশো ষাট টাকা করে। হ্যাঁ,
এইটা হচ্ছিল এটা রোজার, রোজার এবং ঈদের পুরো ধামাকা অফার ভাই, নতুন বছরের নতুন ধামাকা ভাই, যা থাকবো সব একসাথে ভাই, বুঝছেন? অফার ভাই অফার। এই যে দেখেন এটা, জি বুটিক, জি ভাই এটা দিচ্ছি মাত্র পাঁচশো টাকার বুটিক্স দুইশো পঞ্চাশ টাকা।
গামছা বুটিক্স অনেক সুন্দর সত্যি।
সত্যি ভাই, যে পাঁচশো টাকার বুটিক্স দেবো দুইশো পঞ্চাশ টাকা। সাথে এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা
এটা হচ্ছে ওনাটা ভিউয়ার্স, জামার সাথে ম্যাচিং করা চমৎকার একটা ওড়না।
ম্যাচিং করা, হ্যাঁ চমৎকার। প্রতিটা ডিজাইনেরই আপনার ছয়টা করে কালার দিব, দোকান আসবেন এসে দেখে নেবেন।
এই যে এত সুন্দর কালারফুল কালেকশন আমাদেরকে দেখাচ্ছেন, এগুলো রঙের ব্যাপারে কি বলবেন?
জি ভাই, আমাদের হচ্ছে হলো দশ পিস জামা নিছেন, এক পিস জামা রঙ গেছে গা, দশ পিস জামা ফেরত দিয়া ক্যাশ টাকা গুনে নিয়ে যাবেন, ডাইরেক্ট মানি ব্যাক গ্যারান্টি ভাই।
বা মানি ব্যাগ গ্যারান্টি।
মানে সাথে ছয় মাসের এক্সচেঞ্জের সুযোগ থাকতেছে, ছয় মাসের ভিতরে বিক্রি না করতে পারে যে কোনো সমস্যা আপনি চেঞ্জ করে দিতে পারবেন,
তো ভিউয়ার্স, এখানে নেই কোনো ওয়ারেন্টি, যা পাবেন পুরোটাই গ্যারান্টি।
পুরোটাই গ্যারান্টি। এই যে দেখেন নয়শো টাকার থ্রি পিস দিব আজকে মাত্র তিনশো টাকায়, নয়শো টাকার থ্রি পিস মাত্র তিনশো টাকায়, সুতি থ্রি পিস ভাই।
নয়শো টাকার থ্রি পিস দেবেন তিনশো টাকায়, সুতি।
সাথে তো অফার আছে, মাত্র দশ হাজার টাকার মাল নেবেন, দশ টাকা ডেলিভারি চার্জ। আর আমাদের প্রথমে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিরা ক্যাশ অন ডেলিভারি।
বাহ, তো ভিউয়ার্স দশ হাজার টাকার মাল নিলে কিন্তু এই সুবিধা আপনারা পাচ্ছেন যারা দশ হাজার টাকার মাল নেবেন।
এই যে সুবিধা পাচ্ছেন। এই যে এই যে এটা হচ্ছে হলো ওনাটা
ওড়না বলেন, জামা বলেন, এগুলো হচ্ছে সেমি ডিজিটালের মধ্যে অনেক সুন্দর সুতি Three piece.
ডিজিটালের ভিতরে। জি ভাই, হ্যাঁ, এটার ভিতরে আপনার বিভিন্ন কালার হইব, ডিজাইন হইব। আমরা জাস্ট একটু আইডিয়া দিচ্ছি। তারপরে দিব যে জয়পুরি ভাই, যেটা পূর্বের ছিল পাঁচশো পঞ্চাশ টাকা, আজকে পাঁচশো পঞ্চাশ টাকা জয়পুর দিব মাত্র তিনশো টাকা ভাই,
ওয়াও, ভাই জয়পুরি লোন তো এই সপ্তাহে একদম আনকমন একটা ডিজাইন দেখছি আমরা,
মাত্র তিনশো টাকা ভাই। জয়পুরি হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, মাত্র তিনশো টাকা। প্রতিটা ডিজাইনে পাঁচটা করে কালার হইব, অন্তত আট দশটা ডিজাইন আছে। দোকান আসবেন, এসে দেখে নেবেন। আর যারা দোকানে না আসতে পারবেন তারা কুরিয়ার মাধ্যমে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
সুন্দর কথা।
চৌষট্টি জেলায় হোম ডেলিভারি সিস্টেম। সাথে হচ্ছে এমব্রয়ডারি ভাই, এটা হচ্ছে এমব্রয়ডারির ভিতরে কাজ করা।
তো ভিউয়ার্স শীতে কিন্তু পার্টি বেশি, অনুষ্ঠান বেশি, কাজ করা থ্রি পিস চলেও বেশি,
এই যে পাঁচশো পঞ্চাশ টাকার থ্রি পিস আজকে তিনশো পঞ্চাশ টাকা ভাই।
তাই নাকি?
পাঁচশো পঞ্চাশ টাকার থ্রি পিস দিতেছি আজকে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা ভাই।
তিনশো পঞ্চাশ টাকায়।
সাথে তো ফ্রি ডেলিভারি আছেই ভাই।
হুম, আচ্ছা, আমরা যা দেখছি, যত থ্রি পিসে দেখছি, প্রত্যেকটা তো available colour design আছে।
তারপরে এই যে দেখেন available colour design আছে। আমরা জাস্ট একটু ভিডিওতে একটা আইডিয়া দিই। এটা হচ্ছে হলো ক্লাসিক ডিজিটাল প্রিন্টের ভিতরে, এটা দিচ্ছি মাত্র আপনার তিনশো আশি টাকা piece, three piece সুতির ভিতরে।
Classical three piece viewers সুতি
তারপরে জামা অন্য ছিল সুতি, এটা দিচ্ছি মাত্র তিনশো আশি টাকা পিস, তিনশো আশি টাকা ভাই।
তিনশো আশি টাকা।
তারপরে এটা হচ্ছে হলো আরির ভিতরে ভাই।
এরপর ভিউয়ার্স আপনাদেরকে আরি থ্রি পিস দেখাবো।
আমরা ভিডিওতে জাস্ট একটু আইডিয়া দিই, আমাদের কাছে বিভিন্ন কালার ডিজাইন আছে, আপনারা সরাসরি দোকানে আসবেন।
হ্যাঁ, সাদাবাহার আরি করা অনেক সুন্দর একটা ফ্রি সাইজের থ্রি পিস।
অল ওভার কাজ হইব, সামনে পিছনে দুইটাতে কাজ হইব। উন্নতে হচ্ছে আপনার টার্সেল করা প্লাস হচ্ছে আরি কাজ করা।
এটা ম্যাচিং সুতার কাজ দেখতে পাচ্ছেন, সাদা সুতার কাজ অনেক সুন্দর করে করা।
জি, এই যে এটা হচ্ছে ওন্নাটা এক চমৎকার।
ওনার মধ্যে অনেক চমৎকার করে কাজ হবে, আরি কাজ প্লাস ওনাটা কিন্তু টারসাল করা, দুই পাশে হবে টারসাল, অনেক সুন্দর একটা ওড়না।
জি জি,
জামা যেমন ওড়নাটা তেমন।
দিচ্ছি মাত্র চারশো টাকা ভাই, মাত্র চারশো টাকা ভাই।
চারশো টাকা দিয়ে দিচ্ছেন এত সুন্দর আরি করা থ্রি পিস।
জি ভাই, সব ধামাকা ভাই, দিচ্ছেন ধামাকা। তারপরে এই যে দেখেন ভাই, আপনার সাতশো টাকার বুটিক্স দিব আজকে মাত্র পাঁচশো টাকায়,
ডিজিটাল প্রিন্টের চমৎকার বুটিক্সের থ্রি পিস, এটা ডিজিটালের মধ্যে অনেক সুন্দর একটা বুটিক্স।
ডিজিটাল ভিতরে। এটা হচ্ছে হলো বডিটা, আর এই যে এটা ওড়নাটা দেখে, ওড়নাটা হচ্ছে একুরেট আড়াই হাত বড় পাঁচ হাত না, প্রত্যেক ডিজাইনের আপনার কালার এবং ডিজাইনের দোকান আসবেন, এসে দেখে নেবেন।
এই যে ওড়নার মধ্যে আরি, জামার মধ্যে আরি, ডিজিটাল প্রিন্টের চমৎকার থ্রি পিস, এগুলো মাত্র পাঁচশো টাকা।
এই যে এটা হচ্ছে আরি, মাত্র পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা। তারপরে পূর্বের রেট ছিল ভাই মিনিমাম আটশো নয়শো টাকা বিক্রি করবো।
ভাই এগুলো রিটেলে গেলে কেমন দামে বিক্রি হতে পারে?
আজকে এমন একটা রেট দিচ্ছি, যদি আমাদের রেটও পাইকারি বিক্রি করেন প্রতি পিসে দুইশো টাকা লাভ করতে পারবেন। আজকে দুইশো টাকা ভাই।
দুইশো টাকা।
এই যে এটা পূর্বের রেট ছিল ছয়শো পঞ্চাশ, আজকে দিব মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
সিকোয়েন্স,
সিকুয়েন্স ভাই, জামা না দুটাতে সিকুয়েন্স ডিজিটাল প্রিন্টের ভিতরে ছয়শো টাকার জামা দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই।
সিকোয়েন্স গুলো তো অনেক সুন্দর লাগে দেখতে।
ভাই একবারে আনকমন ইউনিক ডিজিটাল প্রিন্টের ভিতরে। তারপরে যে ওন্নাটা দেখাই, ওনাটাও একুরেট।
ডিজিটালের মধ্যে সিকোয়েন্সের থ্রি পিস,
জি ভাই, ওনাটাও একুরেট আপনার আড়াই বড়, এই যে পাঁচ হাত ওনা, পাঁচ হাতের নামার জন্য।
ওনার মধ্যে হবে সিকোয়েন্সের চমৎকার কাজ, ডিজিটাল প্রিন্টের ওড়না
জি, জামা ওনা দুটোতে সিকোয়েন্সের কাজ দেবো। জি, এটা রেটটা দিচ্ছি ভাই মাত্র আপনার চারশো পঞ্চাশ টাকা ভাই, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
সাথে আছে পাকিস্তানি ভাই, বুঝছেন, এটা হচ্ছে পাকিস্তানি, এই যে গুল আহমেদের ভিতরে, এই যে পাকিস্তানি ফ্রি সাইজের ডিজিটাল গুল আহমেদ, এটা দিচ্ছি ভাই মাত্র পাঁচশো টাকা ভাই, মাত্র পাঁচশো টাকা।
পাকিস্তানি ফ্রি সাইজের ডিজিটাল গুল আহমেদের থ্রি পিস মাত্র পাঁচশো টাকায়। বাহ
সাথে আড়াই গজ সালোয়ার, আড়াই বরের পাঁচ হাত নামাজি ওড়না।
ভিউয়ার্স, কাপড় কিন্তু অনেক সফটি কোয়ালিটির কাপড়, এগুলো আপনারা নিলেই কিন্তু ব্যবসা আর কিনে দিতে হবে,
ভাই পাইকারি ব্যবসার সূত্র একটাই, কিনে লাভ হলে বিক্রি করে লাভ করতে পারবে।
বিক্রি করে লাভ করা যায়।
এই যে এটা দিচ্ছি এমব্রয়ডারির ভিতরে ভাই।
মাশাআল্লাহ ভাই, ইউনিক।
জি ভাই, এটা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা ভাই, মাত্র পাঁচশো।
কত? পাঁচশো টাকা।
জি ভাই, পাঁচশো টাকা। ওনাটা আড়াই বরের পাঁচ হাত না,
গর্জিয়াস পিটানো কাজের ইউনিক একটা থ্রি পিস আপনাদেরকে দেখালাম। কালার যেমন সুন্দর, কাজ তেমন সুন্দর।
এটা ওনাটা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা ভাই।
ওনার মধ্যে হবে জরি সুতার কাজ।
জি, জরি কাজ করা। আজকে ভাই যা দিব সব আনকমন ব্র্যান্ডের ইউনিক কিছু দিব ভাই, বুঝছেন। আজকে এই যে এটা দেখেন, এটার পূর্বের রেট ছিল এগারোশো পঞ্চাশ টাকা ভাই, এগারোশো পঞ্চাশ টাকার থ্রি পিস দিচ্ছি মাত্র ভাই পাঁচশো পঞ্চাশ ভাই, অর্ধেক দামে ভাই।
হুম,
এই যে দেখেন অর্ধেক দামে,
চাঙ্গা ডিজাইনের রাঙ্গা রাঙ্গা থ্রি পিস দেখার মতো।
ঠিক আছে। এটা অল ওভার কাজ হবে ভাই, যেমন ফ্রন্ট পার্ট, জি front part back part all over দুইটাতে কাজ হবে ভাই।
কোসেক, digital cosec, ব্যাকে কাজ, হাতায় কাজ, ফ্রন্টে সুন্দর করে জিরো সিকোয়েন্সের কাজ, প্লাস ওড়না হবে আরি কাজ করা, ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা ওড়না, আরি কাজ করা ওড়না,
এই যে ওনাটা আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের ভিতরে। জামার মেন হচ্ছে ফেব্রিক্স ভাই, যে ফেব্রিক্স যত ভালো হবে ওই জামার রেট তত কম হইব। আপনারা যেহেতু সামনে ঈদ আসছে, সস্তায় না দেখে একটু ভালো মানের কোয়ালিটি দেখেন, ইনশাল্লাহ কোনো সময় প্রতারিত হবেন না।
সেটা অবশ্যই
এই যে এটা হচ্ছে ভাই আরি, অল ওভার আরি, এটার পূর্বের রেট ছিল ভাই বারোশো টাকা। এই যে আমাদের রেট দিচ্ছি ভাই ছয়শো টাকা, অল ওভার আরি করা ভাই, বারোশো টাকা থ্রি পিস ছয়শো টাকা, আরো পঞ্চাশ টাকা কম দিব ভাই অল ওভার দিয়ে।
অল ওভার আরি করা। কি বলেন আপনি?
জি ভাই, মাত্র দিচ্ছি পাঁচশো পঞ্চাশ ভাই।
হাতায় আরি, ফ্রন্টে আরি, ব্যাকে আরি, ওড়নার মধ্যে আরি হবে।
হাতায় আরি, জি ভাই, ওনা তো আরি সেলার দেবো সুতির ভিতরে।
আচ্ছা, এগুলো সালোয়ারের কাপড় কতটুকু হয়?
এটা হচ্ছে আপনার একুরেট আড়াই গজ, ছয়শো টাকার থ্রি পিস আজকে আরো পঞ্চাশ টাকা কমে দিচ্ছি ভাই, বুঝছেন।
ওয়াও, আরি কাজের ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস হচ্ছে এগুলো, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
এটা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, শুধুমাত্র আজকে ভিডিওর জন্য ভাই, বুঝছেন, আজকে ভিডিওর জন্য, ভিডিও দেখা দ্রুত চলে আসবেন ভাই। এটা হচ্ছে সীমিত সময়ের জন্য। এই যে দেখেন
মাশাআল্লাহ, এটা তো একদম কড়া ডিজাইন, কড়া ডিজাইন, আনকমন ডিজাইন,
ইউনিক আনকমন একটা ডিজাইন ভাই, বুঝছেন। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে বাটিক ডিজাইন, কেউ মনে করবে না ডিজিটাল প্রিন্টের ভিতরে বাটিক ডিজাইন, ঠিক আছে।
ডিজিটালের মধ্যে বাটিক ডিজাইন। হ্যাঁ,
ডিজাইনটা করেছে বাটিক, হান্ড্রেড পার্সেন্ট, জি হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
প্রিন্টটা কিন্তু চুন্ডি প্রিন্ট হবে।
এটা হচ্ছে ওড়নাটা,
ওয়াও, যেমন সুন্দর ওড়না তেমন সুন্দর জামা, ডিজিটালের এই ফ্রি সাইজের থ্রি পিস কত?
এটা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা, তাও আজকের ভিডিওর জন্য ভাই, বুঝছেন।
পাঁচশো টাকা। হুম,
আজকে সব অফার থাকবো ভাই, আজকে ভিডিওটা যারা দেখবো তাদের ট্যাবলেটের মতো কাজ করবো ভাই। এই যে হচ্ছে বার্জি লোন ভাই।
বাহ, এই থ্রি পিস দেখে রাতে ঘুমালে তো থ্রি পিস স্বপ্নে এসে পড়বে।
জি ভাই, এইসব কালেকশন দেখে কারো কাছে টাকা না থাকলে কিস্তি তুললেও ব্যবসা করতে হবে ভাই।
তাই
জি ভাই, এটা রেট দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা শুধু আজকে ভিডিওর জন্য।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ছয়শো টাকা থ্রি পিস আজকের ভিডিওর জন্য মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আজকে যা কালেকশন দেখাবো ভাই সব পুরো দূরা কালেকশন, বুঝতে পারছেন? যারা মানে প্রতিটা একটা সিজন থাকে ভাই, বুঝছেন, সবকিছুর সিজন থাকে। এখন হচ্ছে থ্রি পিসের ব্যবসার সিজন। যারা বিশ হাজার টাকার মাল নিবো ইনশাল্লাহ আমি আশা করি দশ হাজার টাকা লাভ করতে পারবো। বিশ হাজার টাকার মাল নিয়ে এই কোয়ালিটি বিশ হাজার টাকার মাল নেয়।
কি বল, বাহ! সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ, নিচে হচ্ছে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ। এটা গলায় হবে টাই গলা করা, আর নিচে হবে অনেক সুন্দর করে কাজ করা।
অনেক সুন্দর কাজ করা। ওড়নাটা হচ্ছে একুরেট আড়াই ভাই, একুরেট আটচল্লিশ ইঞ্চি লং হয়।
এই জামাগুলো লং কিরকম হয় ভাইয়া? আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটাও কিন্তু চমৎকার একটা ওড়না।
ওড়না আড়াই বরের পাঁচ হাত না, আড়াই বরের পাঁচ হাত না।
হ্যাঁ, পাঁচ হাতের ওড়না,
এগুলো রেট দিচ্ছি ভাই মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
আজকে ভাই এমন কিছু কালেকশন দিব যা সবার ঘুম হারাম হয়ে যাবে ভাই, বুঝতে পারছেন? এই যে দেখেন পার্টি কোয়ালিটির একটা ড্রেস ভাই,
বাহ, লতায় পাতায় ঘেরা অনেক সুন্দর একটা বনলতা থ্রি পিস, আবার সিকোয়েন্সও আছে,
এটা হচ্ছে সিকুয়েন্স ভাই, যত লাইটিং এ যাবো তত শাইনিং করবো।
সিকোয়েন্স প্লাস লতা পাতা সবকিছু মিলে এটার নাম হয়ে গেছে বনলতা।
জি, এটা রেট দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
এক্সিলেন্স একটা কালেকশন, এত কম দাম
জি ভাই, আমরা মূলত পাইকারদের পাইকারি দিই ভাই, বুঝতে পারছেন? যারা কম রেটের ভালো কালেকশন নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য হচ্ছে এই কোয়ালিটি গুলো। আশা করি
নিতে পারেন এই বনলতা থ্রি পিস। আপনারা যারা নিতে চান, এগুলো যে কোনো পার্টি বা ইভেন্টে পরে যাওয়ার মতো।
ভাই দেখেন বিন সাইজ কোয়ালিটি ভাই, মাত্র সাতশো টাকা ভাই।
ওয়াও, কি ভাই, বিনসাইড, বিনসাইডের অসাম একটা কালেকশন, এটা অসাম।
বিন সাইজ জি, জামা তো গলাতেও কাজ হবো, নিচে প্যানেলে কাজ হবো, মাত্র সাতশো টাকা।
হ্যাঁ, এটা গলা কাজটা দেখাই ভিউয়ার্স, দূর থেকে প্রিন্ট মনে করতে পারেন, এটা হচ্ছে কাজ করা,
এমব্রয়ডারি কাজ করে, যে অন্যটা হবো একুরেট আড়াই বরের পাঁচ হাতের নামাজ ওড়না
ডিজিটাল প্রিন্টের চমৎকার পাঁচ হাতের নামাজি ওড়না,
ভাই, মাত্র সাতশো টাকা ভাই, শুধু আজকের জন্য মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
তারপর
বিনসাইড থ্রি পিস মাত্র সাতশো টাকায়।
ভাই সবার ঘুম হারাম করবে এই কালেকশনে ভাই। দেখেন এই যে ডিজিটাল প্রিন্ট এক ফুলের ডিজাইন, যত হেলদি হোক যত লম্বা হোক, জি ভাই যত হেলদি হোক যত লম্বা হোক সব বডিতে আসবো।
বাহ, প্রিন্ট তো ভাই একদম তাকিয়ে আছে,
কোন আপু যদি দিয়ে গুল জামা বানাতে চায় তাও পারবো, আর যদি কোনো আপুর বাসায় ছোট মেয়ে থাকে তার জন্য একটা জামা বানাতে পারবো, এরকম একটা কোয়ালিটি ভাই, বুঝতে পারছেন?
মানে মারও হবে বাচ্চারও হবে।
বাচ্চার হবে এই যে ওড়নাটা একুরেট আড়াই হাত বড় পাঁচ হাত ওড়না ভাই, ডিজিটাল প্রিন্টের ভিতরে মাত্র সাতশো টাকা পিস ভাই, সাতশো টাকা পিস।
পাঁচ হাতের ওড়না, ডিজিটাল ওড়না, জামার সাথে ম্যাচিং করা ওড়না, সাতশো টাকা।
তারপরে দিব হচ্ছে জমজম সুইস লোন, হচ্ছে জমজম সুইস লোনের ভিতরে।
ডিজিটাল প্রিন্টের জমজম সুইস লোন থ্রি পিস,
জি জি, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে জমজম সুইস লোন।
একদম ফ্রি সাইজের।
হ্যাঁ, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, জি দুইটাই দেখার মতো।
এটা হচ্ছে ব্যাক পার্টটা,
আর এই যে এটা হচ্ছে হাতাটা দেখাই দেয়, হাতাটা একুরেট, ওড়নাটা হচ্ছে একুরেট আড়াই হাত বরের পাঁচ হাত ওড়না।
ওড়নাটা অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা ওড়না।
জি, দূর থেকে দূর থেকে মনে হচ্ছে ফুটন্ত ফুল নিয়ে হাঁটতেছে ভাই।
হ্যাঁ, হুম,
এটা রেটটা দিচ্ছি ভাই আজকের জন্য মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
যারা ঈদ কালেকশন হিসেবে জর্জেট কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে চান, যে জর্জেট জর্জেট কালেকশন হিসেবে এগুলো সুন্দর হাতাতে কাজ করে, একবারে আজকে সীমিত লাভে দিচ্ছি ভাই।
হুম,
এই দেখেন জর্জেটের ভিতরে মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই,
এটা হচ্ছে জর্জেটের মধ্যে মাত্র সাতশো টাকার নিচে কিন্তু কাটওয়ার্কের কাজ করা,
মাত্র। কাটের কাজ করা, গলাতে কাজ করা, ফুল হাতাতেও কাজ হবে। এই যে দেখেন ফুল হাতাতেও কাজ করা, ফুল
হাতার মধ্যে কাজ, গলার মধ্যে কাজ, নিচের প্যানেল হচ্ছে কাট কাজ, কাজের মান তো দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর।
জি জি ভাই একুরেট, মানে তারপর আবার যে ওড়নাটা দেখে দিই, যে ওড়নাটাও ফুল ওড়নাতে কাজ করা।
এগুলো চিনুন জর্জেট
জি ভাই, চিনন জর্জেট দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
দয়া করে যারা ভিডিও দেখতেছেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, আগে আসলে আগে পাইবেন,
আগে আসলে আগে পাবেন, সেটা অবশ্যই।
আগে আসলে আগে পাইবেন। এখন ঈদের সব কারাকারি অফার ভাই, যে এটা দেখেন গলার কাজটা দেখেন,
গলা থেকে শুরু করে নিচের প্যানেল পর্যন্ত ভিউয়ার্স, কাজ তো সেই মানের কাজ।
জি কাজ ভাই, এগুলা কাপড় ফেব্রিক্স কোয়ালিটি সম্পর্কে বলার কিছু নাই, এসব ফেব্রিক্স চিনতে হলে দোকানে আসতে হবে। যে দেখেন যে দিচ্ছি ভাই আজকে ভিডিওর জন্য মাত্র আটশো টাকা ভাই, আটশো টাকা ভাই আজকের ভিডিওর জন্য।
আটশো টাকা।
এই যে যেটা পূর্বের রেট ছিল এক হাজার টাকা, আজকে ভিডিওর জন্য দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা।
বাহ,
এক হাজার এক হাজার টাকা থ্রি পিস ভাই, আজকের জন্য মাত্র আটশো পঞ্চাশ টাকা।
থ্রি পিস গুলো কিন্তু প্রত্যেকটাই সুন্দর।
জি ভাই, প্রত্যেকটা এক একটা প্রিমিয়াম কোয়ালিটি ভাই, বুঝতে পারছেন,
হম, গলার কাজ তো মাশাআল্লাহ অনেক সুন্দর, প্লাস নিচে প্যানেলের কাজটাও সুন্দর।
প্রিমিয়াম কোয়ালিটি ভাই। তারপরে যে অরিজিনাল পাকিস্তানি, এটা দিব অরিজিনাল পাকিস্তানি মাত্র আটশো পঞ্চাশ টাকা ভাই, আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা কত বলেছেন ভাইয়া? আটশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু ভিউয়ার্স খানদানি থ্রি পিস, বুঝতেই পারছেন, কোয়ালিটি ফুল থ্রি পিস।
জি, যারা একটু একটু ভালো কোয়ালিটি, একটু soft premium quality three piece নিতে চান তাদের জন্য হচ্ছে যে এটা, এটা হচ্ছে ভাই আগানুরের ভিতরে,
বাহ, পাকিস্তানি ব্র্যান্ড,
আগানুর পাকিস্তানি ব্র্যান্ড, একদম original Pakistani premium quality.
হুম, premium quality,
কাপড়টা ধরলে যদি কোনো আপু দোকানে আসে অথবা কাপড়টা ধরে তাহলে এটার ফেব্রিক সম্পর্কে বুঝতে পারবো। এই যে এটা হচ্ছে ওড়নাটা, একদম মানে এটা হচ্ছিল প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে ভাই, যেরকম
প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে চমৎকার আরেকটা থ্রি পিস ভিউয়ার্স, এগুলো দেখলেই ভালো লাগে।
জি এটা মাত্র নয়শো পঞ্চাশ টাকা ভাই।
নয়শো পঞ্চাশ টাকা,
অরিজিনাল পাকিস্তানি যেটা বারোশো পঞ্চাশ তেরোশো টাকা বিক্রি হচ্ছে, আমরা দিচ্ছি হোলসেল মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা,
সাথে তো মানে ডেলিভারি ফ্রি আছেই ভাই, বুঝতে পারছেন, মাত্র মাত্র দশ টাকা ভাই ডেলিভারি চার্জ, বুঝতে পারছেন।
সাথে delivery charge free.
দশ হাজার টাকার মাল নেবেন, দশ টাকা ডেলিভারি চার্জ। এই যেটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি আরি ভাই,
অরিজিনাল পাকিস্তানি ডিজিটাল আরি থ্রি পিস এগুলো, অরিজিনাল পাকিস্তানি ডিজিটাল আরি।
অরিজিনাল পাকিস্তানি ডিজিটাল আরি, বুঝছেন
এগুলো কিন্তু ভিউয়ার্স আবারও বলি, ম্যাচিং সুতার আরি কাজ করা, ম্যাচিং সুতা দিয়ে আরি কাজ করা, ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি আরি করা থ্রি পিস।
কোয়ালিটি সব। এই যে এটা হচ্ছে ওড়নাটা আরি।
জামায় আরি, ওড়নায় আরি দুটোই হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, দেখতে সুন্দর ভারী।
এটা এটা চিনতে হলে অথবা এই কাপড় বসতে হলে কাপড় হাতে ধরতে হবে ভাই। এটা রেট দিচ্ছি মাত্র এক হাজার টাকা,
তো যাই হোক ভিউয়ার্স, সুন্দর লাগলো থ্রি পিসটা কিন্তু সেই ছিল। প্রাইস হচ্ছেন কত?
মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
যারা ইন্ডিয়ান কোয়ালিটি নিতে চান, এই যে ইন্ডিয়ান, এটা হচ্ছে ইন্ডিয়ান বুটিক্স এর ভিতরে একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
মাশাআল্লাহ, গলায় যেমন সুন্দর কাজ, নিচে প্যানেলও অনেক সুন্দর করে কাজ করা।
জি ভাই, এটার ফুল উন্নত কাজ, বাড়ির ফেব্রিক্স চিনতে হলে দোকানে আসতে হবে। এটা কাপড় ধরলে বুঝতে পারবেন যে এটা কি কোয়ালিটি। ভিডিওতে তো আপনার ডিজাইনটা দেখতে পারতেছেন, কাপড় তো হাতে ধরে দেখতে পারতেছেন না।
বাহ, এখানে কিন্তু কাজ হবে ভিউয়ার্স, অনেক সুন্দর করে ফুল ওড়নাতে কাজ হবে।
এটা হচ্ছে ওড়নাটা ভাই, ঠিক আছে, ফুল ওড়নাতে কাজ করা ভাই, আড়াই গজ সালোয়ার, বাইরের ফেব্রিক্স দিচ্ছি মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
কত? এক হাজার টাকা।
তারপরে যারা ভাই, এটা হচ্ছে জর্জেটের ভিতরে, এটার ভিতরে ভাই কয়েকটা কোয়ালিটি আছে।
কত সুন্দর কাজ ওনার মধ্যে, দেখার মতো কাজ।
আসলে আমি বরাবর বলি যে আমার কোয়ালিটি সম্পর্কে বুঝতে হলে আমার দোকানে আসতে হবে অথবা কাপড় হাতে ধরে বুঝতে হইব। এটা হচ্ছে সিকোয়েন্স করা ভাই, সিকোয়েন্স জি জি চিকেন কারি কাজ।
সিকোয়েন্স প্লাস হচ্ছে আরি কর, চিকেন কারি কাজ।
এটা দিচ্ছি মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা দিচ্ছেন।
যেটা সিকোয়েন্স ছাড়া নেবেন ওটা আটশো পঞ্চাশ টাকা, কমেরটাই কম ভাই, যেটা সিকোয়েন্স ছাড়া নেবেন ওটা আটশো পঞ্চাশ টাকা। দুইটাই আমার কাছে আছে, আমি বারোটা দেখাচ্ছি।
এগুলো সনপুরি থ্রি পিস,
এই যে সোনপুরি, হ্যাঁ, এই যে এটা হচ্ছে ওন্নাটা, ওন্নাটা দেখেন, ওন্নাটা তো চিকেন কারি।
ওনার মধ্যে চিকেন কারি কাজ প্লাস সিকোয়েন্সের কাজ, জামার মধ্যে চিকেন কারি কাজ, সিকোয়েন্সের কাজ।
জি
সনপুরি থ্রি পিস গুলো কিন্তু আপডেট কালেকশন, এগুলো আপডেট ভার্সন।
মাত্র এক হাজার টাকা ভাই, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি জি, কেউ যদি কমেন্টটা নিতে চান তাও কমেন্টটা আছে, প্রত্যেক ডিজাইনের চারটা করে কালার হয়, ডিজাইন আছে আনলিমিটেড, দোকান আসবেন সে দেখে নেবেন। তারপরে এটা হচ্ছে ভাই গুজরাটি বুটিক্স, গুজরাটি বুটিক্স আজকে মাত্র নাম মাত্র দামে দিব ভাই।
ওয়াও, সিকোয়েন্স আরি সব ধরনের কাজই আছে, নিচের কাজটা কিন্তু বেশি সুন্দর।
ফুল বডিতে পিটানো কাজের ভাই, ফুল বডিতে পিটানো কাজ। ওনাটা হচ্ছে একুরেট,
কাজগুলো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কত সুন্দর করে করা একদম নিচ পর্যন্ত।
ওনাটা একুরেট তিন হাত বহর ভাই, তিন হাত বহরের একটা ওনা দিচ্ছি।
ডিজিটালের উপরে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা, আরি কাজ করা।
জি জি, পুরো একুরেট আড়াই হাত বহরের পাঁচ হাত ওনা, মানে এই যে জামাটা দিচ্ছি মাত্র এগারোশো টাকা ভাই।
ওড়না তো ভাই মাশাআল্লাহ সেই ওড়না। ভিউয়ার্স, এই ওড়না দেখলে আপনাদের থ্রি পিস কিনতে ইচ্ছে করবে। যারা থ্রি পিসের প্রেমে পড়ে যান রেগুলার, তাদের জন্য হচ্ছে এগুলো ফাটাফাটি থ্রি পিস।
জামার ভাই মেন হচ্ছে ওড়না, ওড়না ভাই দেখলে ভাই যে কোনো পুরো ক্রাশ খেতে হইব।
তাই
তারপরে যে যে বর্তমানে পাকিস্তানি একটা সিকুয়েন্স, এটা চলে একবার আপডেট যে কালেকশনটা, এই যে দেখেন
ভাই, এই থ্রি পিস পরলে তো মেকআপও লাগবে না।
ভাই, যে কোনো আপুরে ফুললে পরির মতো লাগবে ভাই।
অবশ্যই মানুষের কিন্তু আসলে সৌন্দর্যের আর একটা প্রতীক হচ্ছে থ্রি পিস বা কাপড়, ফ্যাব্রিক্স।
যেরকম ফ্রন্ট পার্টটা, যেরকম ফ্রন্ট পার্টটা এরকম হচ্ছে যে ব্যাক পার্টটা ভাই, দূর থেকে মনে হয় বোঝা যাবে ফুটন্ত ফুল নিয়ে হাঁটতেছে।
হুম,
কারো যদি মন খারাপ থাকে আশা করি আমার একটা জামা পরলে মন ভালো হয়ে যাবে।
মন ভালো হয়ে যাবে।
এই যে ওড়নাটা দেখেন, একুরেট সিকোয়েন্স প্লাস
ওড়নাটা অনেক সুন্দর, সিকোয়েন্স প্লাস আরি কাজ করা চমৎকার ওড়না। ওড়নাগুলো আপনারা অনেকে বলেন ভাই কত বড় হয়, ওড়নাগুলো এগুলো পাঁচ হাত করে ভাইয়া, একদম সফট কোয়ালিটির ওড়না।
একুরেট আড়াই বরের পাঁচ হাত ওড়না, আর মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
দাম কত পড়ে ভাইয়া? এগারোশো পঞ্চাশ।
এই কাপড়ের কাপড়ের একটা গ্যারান্টি দিতে পারি, ব্যবহার করার পর ছয় মাস আট মাস এক বছর পরও যদি প্রিন্ট একটু উনিশ বিষয়, আমার জামা আমার ফেরত দিয়ে ফেরত দিবেন, এসে ক্যাশ টাকা গুনে নিয়ে যাবেন।
এত সুন্দর থ্রি পিস, তাই নাকি?
এক বছর গ্যারান্টি ভাই, রং কষের এক বছর গ্যারান্টি। এক বছর মন মতো ব্যবহার করার পরও যদি আপনার মানে একটু উনিশ বিষয়, আমার টাকা ফেরত দিয়ে জামা মানে নগদ। এই যে দেখ
যদি যায় রং খারাপ করবেন না মন, প্রত্যেকটাই ফেরত দেওয়া হবে আপনাদেরকে গ্যারান্টি সহকারে।
জি
অনেক সুন্দর ভাই, এটা দেখার মতো থ্রি পিস।
ভাই, এটা হচ্ছে অরিজিনাল গুজরাটি, বুঝছেন একবার, জি একবার সফট সিকোয়েন্সের ফুল।
গুজরাটি, গুজরাটির বিশেষ আকর্ষণ হচ্ছে সিকোয়েন্সের ফুল,
আর এই যে ওড়নাটা দেখাই, যে ওড়নাটা একবার একবার সফট প্রিমিয়াম কোয়ালিটি, ওড়নাটা কাঠের কাজ করা থাকবো।
আর নিচে অনেক সুন্দর করে লেস করা, বা ওনার মধ্যে কাটওয়ার্কের কাজ হবে, প্লাস ওনাটা দেখার মতো না।
আসলে এটা যারা ভালো কোয়ালিটি নিয়ে বিক্রি করতে চান, ব্যবসা করতে চান, তারা এই কালেকশন গুলো নিতে পারেন। এইসব কালেকশন শরীরে পড়লে মনে হয় না কোনো কাপড় আছে। আর একবার যদি কোনো আপু এই কাপড় ব্যবহার করে কমফোর্টেবল হয়, দ্বিতীয়বার অন্য কোনো কাপড়ের কথা মুখে আসবো না
দেখেন যে থ্রি পিস কত সুন্দর হতে পারে। আসলে এখন দুই হাজার পঁচিশ সাল চলছে, নতুন বছর শুরু হয়ে গেছে, কালেকশন গুলো নতুন চলে এসেছে।
ভাই। এই যে দেখেন একটা কালেকশন দেখাই ভাই, এটি হচ্ছে ঈদ কালেকশন ভাই, বুঝছেন।
আগামী ঈদ পর্যন্ত কিন্তু এগুলি মাঠ কাঁপাবে। তো এগুলি হচ্ছে এখন ঈদ কালেকশন।
এটা হচ্ছে, এটাও গুজরাটির ভিতরে ভাই, এটা হচ্ছে গুজরাটির ভিতরে, এটার ভিতরে আপনার ছয়টা করে কালার হইব ভাই।
তো নিচের সিকোয়েন্সের কাটওয়ার্কের কাজটা আমার একটু ভালো করে দেখতে হবে, সেই কাজ,
একবার ভাই সব আনকমন ইউনিক। এই যে ওন্নাটা ভাই, একুরেট আড়াই হাত বড় পাঁচ হাত ওন্না, ফুল ওন্নাতে পিটানো কাজ থাকবো ভাই।
পিটানো কাজ হবে।
জি, এটা রেট দিচ্ছি ভাই মাত্র তেরোশো টাকা।
এই যে ওটার মধ্যে অনেক সুন্দর করে সিকোয়েন্সের ফুল করা, আরি কাজ করা।
এটা রেট দিচ্ছি ভাই মাত্র তেরোশো টাকা। আসলে ভাই আমাদের কালেকশন তো আছে কতই ভাই, আসলে কোনটা থেকে কোনটা দেখাবো, কোন জায়গা থেকে শুরু করবো ওইটাই পাইতেছি না। এই যে দেখেন ইন্ডিয়ান জর্জেটের ভিতরে, জি ফোর পিসের ভিতরে ফুল বডিতে কাজ হইব ভাই।
হম ইন্ডিয়ান জর্জেট ফোর পিসের মধ্যে এটা কিন্তু সেই মানের একটা থ্রি পিস, সেই মানের।
এটার ওড়না না আগুন ভাই, এই আগুন দেখলে ক্রাশ খাইতে হইব ভাই। এই যে দেখেন এটা হচ্ছে পুরো আগুন ভাই, দেখলে ক্রাশ খাইতে হইব।
তো ভিউয়ার্স, অনেক সুন্দর একটা ওড়না দেখতে পাচ্ছেন। ওড়নার দুই পাশে এরকম সুন্দর করে কাটওয়ার্কের কাজ হবে, আর পুরো ওড়নাতেই হবে চমৎকার করে কাজ। এক্সিলেন্স একটা ওড়না, অনেক ভালো একটা ওড়না, দেখার মতো।
রেট দিচ্ছি মাত্র পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা।
আজকে দেখাবো অরিজিনাল পাকিস্তানি ভাই আগা খান। আসলে ফেব্রিক্স সম্পর্কে ভাই বুঝছেন, যারা ভালো মানের বাইরের ফেব্রিক্স নিয়ে ব্যবসা করতে চান অথবা ভালো কোয়ালিটি কিছু দিতে চান তাদের জন্য হচ্ছে এই কালেকশনটা। এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি আগা খান।
তাই
জি ভাই, আসলে কাপড় সম্পর্কে বলার কিছু নেই, শুধু দোকানে আসবেন এসে দেখে নেবেন।
থ্রি পিস দেখলেই লাগে মনে টান। এটার নাম হচ্ছে আগা খান।
আগা খান, এই যে এটার এটার গলার কাজটা দেখতে হবে বুঝছেন, এই যে গলার কাজটা একদম দেখার মতো,
অনেক সুন্দর একটা থ্রি পিস ভিউয়ার্স, দেখার মতো। অবশ্যই এই যে গলার মধ্যে চমৎকার করে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ, নিচের প্যানেলও কিন্তু অনেক সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ, ডিজিটাল ফিচারের থ্রি পিস।
পুরো আনকমন। আনকমন যারা মানে স্ট্যান্ডার্ডের ভিতরে আনকমন ইউনিক কিছু নিতে চান তাদের জন্য হচ্ছে এটা। এটা ওনাটা হচ্ছে আগুন টু, এটা আপনার দেখলে ঘুম হারাম হয়ে যাবে।
আগুন টু, তো যা দেখালেন অনেক আগুন দেখলাম, এটা আগুন টু।
জি ভাই, এই যে দেখেন ওনাটা, জি ভাই এটা হচ্ছে আগুন টু ভাই বুঝছেন। এই যে ফুল ওনা ডিজিটাল প্রিন্টের সাথে ফুল ওনাতে কাজ করবো, প্লাস কাটরের কাজ করবো।
বাহ, অনেক সুন্দর ভিউয়ার্স। এই যে ওনার মধ্যে অনেক সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ, দেখার মতো সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো।
এটা দিচ্ছি ভাই মাত্র আপনার পনেরোশো টাকা ভাই। কালেকশন তো আছে ভাই কতই বুঝছেন, আমাদের দেশি অথবা ইন্ডিয়ান পাকিস্তানি সব কোয়ালিটি আছে, সব তো আর ভিডিওতে দেখানো সম্ভব হয় না।
পনেরোশো টাকা। হুম
আমরা জাস্ট একটু ভিডিওতে আইডিয়া দিই, ইনশাআল্লাহ আপনারা যে বাকি কালেকশন গুলো অথবা দেখতে চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা অরিজিনাল ইন্ডিয়ান কাতান ভাই, অরিজিনাল ইন্ডিয়ান কাতান
অরিজিনাল ইন্ডিয়ান কাতান থ্রি পিস হচ্ছে এগুলো, অনেক সুন্দর থ্রি পিস এগুলো, আসলে সুন্দর।
ভাই। এটা হচ্ছিল ভিতরে ইনার কাপড় দেওয়া আছে, জানি না এটা কিভাবে শাইনিং আসতেছে, যখন ভিতরে ইনার দিব অথবা যে কোনো আপু পরবো এটা পরির মতো লাগবে।
এটা হচ্ছে ওনাটা ভিউয়ার্স, অনেক সুন্দর একটা ওনা,
জি ভাই, ওনাটা দেখাচ্ছি, এই যে ওনাটা দেখেন একের কালেকশন ভাই। আসলে এগুলো সব কালেকশন নিলে আপনার বিক্রি হইবে বুঝছেন, ডাবল রেটে বিক্রি করবেন। এই যে এটা হচ্ছে ওনাটা ভাই, একদম একের মতো কালেকশন,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ওনা, চমৎকার একটা ওনা
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা ভাই।
ভাই, দেখার মতো থ্রি পিস এগুলো মাত্র।
জি ভাই, ষোলোশো পঞ্চাশ টাকা আসলে।
তো ভিউয়ার্স, বিয়ে কিংবা ঈদ এই ধরনের থ্রি পিস সবসময় হিট। যারা নিতে চান এই মৌসুমে নিলেই লাভ, কারণ এখন কিনাতেই ব্যবসা, কিনাতে ব্যবসা করলে কিন্তু আসলে বিক্রি করেও ব্যবসা করা যায়। তো বেশি কিছু দেখাতে পারলাম না আপনাদেরকে, দেখানোর আরো অনেক কিছু ইচ্ছে ছিল, যদিও হাতে সময় থাকে কম, এত বড় ভিডিও আপনারা দেখতেও চান না। তবে আমি দেখাতে না পারলে কি হয়েছে, ভাইয়ারা অবশ্যই দেখাতে পারবে। সেই ক্ষেত্রে ভাইদের দুটো ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে আপনারা পেয়ে যাবেন, সেই ইমো নাম্বার যোগাযোগ করবেন। বাংলাদেশের এনি প্লেস, যে কোনো প্রান্তে ঘরে বসে মাল কিনতে পারবেন। এখানে অফারটা ছিল আজকে, আপনারা দশ হাজার টাকার মাল যদি নিতে পারেন সেক্ষেত্রে দশ টাকা মাত্র ডেলিভারি চার্জ আপনার কাছ থেকে নেওয়া হবে, এর নিচে হলে ডেলিভারি চার্জটা বেড়ে যাবে।
জি।
তো যাই হোক ভিউয়ার্স, চলে আসবেন, আর আসতে না পারলে ভাইদেরকে মধ্যে কন্ট্যাক্ট করে কুরিয়ারে মাল নেবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।